আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আসন্ন দেলদুয়ার উপজেলা পরিষদ নির্বাচনের শুভেচ্ছা। তো এখন সকালের খাবার দাবার খেয়ে এখন যাইতেছি আমাদের ফুলতারা প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে, সেখানে গিয়ে এখন ভোট দেব। তো আপনারা সবাই কে কে কোন কোন মার্কায় ভোট দিয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন এখন মাঠে যাওয়া যাক, গিয়ে দেখাই সেখানকার কি পরিস্থিতি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নির্বাচন উপলক্ষে আমাদের ফুলতারা মাঠ প্রাঙ্গণ কিন্তু একদম ফেস্টুনে ভরে গেছে। তো ইতিমধ্যেই অনেকেই ভোট দিয়ে দিয়েছে। এখন প্রায় দশটার উপরে বাজে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে সবাই স্লিপ দেখে দেখে যার যার ভোটার যে তালিকার যে নাম্বারটা আছে সেটা বের করে দিতেছে আমাদের কাদের ভাই। তো বন্ধুরা ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন স্লিপ পেয়ে গেছি। আমাদের ফুলতারা মাঠ প্রাঙ্গণে ভোট কেন্দ্রে ভোট গ্রহণ চলতেছে। তো এখন এই দেখতে পাচ্ছেন ওইখানে আবার পুলিশও রয়েছে, ঠিক আছে। ভিডিও এখন কোন পর্যন্ত করতে পারবো জানি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ভিড় কম আছে, ভোটটা দিয়ে আসি, তারপরে আপনাদের সাথে লাইভে সম্পৃক্ত হব। তো বন্ধুরা ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন ভোট দিয়ে দিয়েছি। তো এখন এই বিকেল বেলায় আপনাদের এই ভোটের ফলাফল অবশ্যই দেখাবো, সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। তো দর্শক, বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ করা হয়েছে, এখন এই গণনার কাজ চলতেছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাঠের পশ্চিম পাশ দিয়ে অনেক লোকের সমাগম রয়েছে, যার যার প্রার্থীকে ভোট দিয়েছে, কোন প্রার্থী কত ভোট পেল সেই ভোটের ফলাফলের অপেক্ষায় সবাই অপেক্ষা করতেছে। দেখতেই পারছেন নানান লোকের নানান মতামত শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমাদের ভেতর থেকে একটু খবর আসছে যে আমাদের এখানে টেলিফোন তো লায়ন শিবলি সাদিক সে মনে হয় ভোট কিছুটা বেশি পেয়েছে, যার কারণে যেখানে আনন্দ উচ্ছ্বাস করতেছে। তো আপনাদের অবশ্যই যে ফলাফলটা দিবে সে ফলাফলের ঘোষণাটি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আজকে আপনাদের আমাদের এখানকার ফলাফল সঠিকভাবে আসলে জানাইতে পারি নাই যে, তো এখন যেখানে আমাদের স্কুল ঘরের এখানে টানিয়ে দেওয়া হয়েছে ফলাফলেরই, আপনাদের অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আজকের এই যে আমাদের এখানে ভোটের যে ফলাফল, আপনারা সবাই ভালো করে দেখে নেন। এই যে ভালো করে দেখে নেন, এটা হলো হলো ভাইস চেয়ারম্যান, আর এই যেটা হচ্ছে দেখে নেন যার যার মতো করে চেয়ারম্যানের, আর এটা হচ্ছে মহিলা ভাইস চেয়ারম্যান
নিচেরটা।
হ্যাঁ, তো এই ছিল আমাদের আজকে আমাদের এই ফুলতারা গ্রামের আজকের নির্বাচনের সব সর্বশেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।